পঁচাত্তর বছরের ইতিহাসে সর্বাধিক বৃষ্টি হয়েছে সংযুক্ত আরব আমিরাতে। আচমকা এই ভারী বৃষ্টি ও বন্যার কারণে উঠেছে নানা প্রশ্ন। বিশেষজ্ঞদের কেউ কেউ বলছেন ক্লাউড সিডিং প্রযুক্তির কারণেই এমন বিপর্যয়। কি এই ক্লাউড সিডিং প্রযুক্তি? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
আরব আমিরাত এমন একটি দেশ যেখানে বৃষ্টির দেখা মেলা ভার। দেশটিতে রীতিমতো বৃষ্টির জন্য গুনতে হয় প্রতীক্ষার প্রহর। তাই আচমকা ভারী বৃষ্টি ও বন্যার কারণ নিয়ে উঠেছে নানান প্রশ্ন। এর জন্য জলবায়ু পরিবর্তনকেই দায়ী করছেন বিশেষজ্ঞরা। আর আগামী দিনে প্রায়শই এমনটা ঘটতে পারে বলেও আশঙ্কা তাদের। তবে দুবাইয়ের এই বন্যা পরিস্থিতির জন্য বিশেষজ্ঞদের কেউ কেউ ক্লাউড সিডিংকেই দায়ী করেছেন। তারা বলছেন, অত্যাধুনিক এই প্রযুক্তির কারণেই বানভাসী হয়েছে বিশ্বের অন্যতম বাণিজ্যিক শহর দুবাই। কিন্তু কি এই ক্লাউড সিডিং আর কেনই বা এর প্রভাবে পানিতে তলিয়েছে আরব আমিরাত? আকাশে বৃষ্টির অনুপযোগী মেঘগুলোর উপর বিভিন্ন কেমিক্যাল ছড়িয়ে সময়ের আগেই বৃষ্টি ঝরিয়ে ফেলাকে বলা হয় ক্লাউড সিডিং বা কৃত্রিম বৃষ্টিপাত। ক্লাউড সিডিং পদ্ধতিতে মূলত ট্রপোস্ফিয়ারে থাকা মেঘের উপর বিমান, রকেট বা মিসাইলের সাহায্যে ড্রাই আইস, সিলভার আয়োডাইড ও তরল প্রোপেন গ্যাসের মতো বিভিন্ন কেমিক্যাল ছড়িয়ে মেঘগুলোকে দ্রুত ঘনীভূত করা হয়, যার ফলে তৎক্ষণাৎ বৃষ্টিপাত ঘটে। জানা যায়, সংযুক্ত আরব আমিরাতের আবহাওয়া বিভাগ ন্যাশনাল সেন্টার অফ মেটিওরোলজি বৃষ্টি নামানোর লক্ষ্যে গত পনেরো ও ষোলো এপ্রিল আল আইন বিমানবন্দর থেকে ক্লাউড সিডিংয়ের জন্য বিমান প্রেরণ করে। এর ফলে এই দুই দিন ব্যাপক বৃষ্টিপাত হয়, যা একসময় রূপ নেয় ভয়াবহ বন্যায়। পঁচাত্তর বছরের ইতিহাসে গত মঙ্গলবারই সর্বাধিক বৃষ্টি হয়েছে আমিরাতে। সাধারণত দেড় বছরে যে বৃষ্টি হয় তা মাত্র একদিনেই হয়ে গেছে। সংযুক্ত আরব আমিরাতের প্রতিবেশী দেশ ওমানেও প্রবল বর্ষণ হয়েছে। দেখা দিয়েছে প্রচণ্ড বন্যা, যার ফলে দেশটিতে কমপক্ষে আঠারো জনের মৃত্যু হয়েছে।